আমি তো অনেক বছর ধরে আপনাদের সামনে আছি না, সো প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় 2002 সালে। তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম কিছু চিন্তা করতে হতো না, যা মনে আসতো বলে ফেলতাম। এখন একটু চিন্তা করতে হয়, কারণ কি জানেন, আমি হয়তো একটা কথা বলে ফেলছি, সেটার অনেক কনসিকোয়েন্সেস থাকে, কারণ ওটার কোনো একটা অংশ দিয়ে এমন একটা শিরোনাম হবে যেটা আসলে হয়তো আমি ওভাবে বলতে চাইনি, ঘটনাটা ওরকমই হয়েছে, হয়তো আমি বোঝাতে ভুল করেছি অথবা যারা শিরোনাম করেছেন তারা অনাকাঙ্ক্ষিতভাবে করেছেন। হ্যাঁ, মানুষের জীবনে অসুস্থতা থাকে, আমারও আছে একটা প্রবলেম, কিন্তু হ্যাঁ, ওনার ক্যামেরা বলছি তো, সব ক্যামেরা। সো চিকিৎসাধীন আছি, কিন্তু আমি গান গাইতে পারি, আমি গান গাইতে পারবো ইনশাল্লাহ, আপনারা টেনশন করবেন না আপনাদের। বাট আমি খুবই ভাগ্যবান মনে করি যে এই নিউজটা যেভাবেই ছড়িয়েছে, ভালো খারাপ, মানুষের যে ভালোবাসার দোয়া আমি পেয়েছি, এটাতে মনে হয়েছে যে আসলে মানে I have a very blessed life, thanks to you.
বাজিতে আপনার কোনো গান থাকবে?
না, বাজিতে কোনো গান থাকবে না। নাম রেখেছেন আম শিওর ডিরেক্টর, সেই প্রশ্নের উত্তর উনি দেবেন, বাট আমি স্ক্রিপ্ট করে এবং অভিনয় করে যেটা বুঝেছি যে আমাদের জীবনে তো বা বিভিন্ন সময় আমাদের ডিসিশন নিতে হয়, যে ডিসিশনের অনেক কনসিকোয়েন্সেস থাকে, অনেক সময় সেই ডিসিশনগুলো ঠিকও হয়, ভুলও হয়, অনেক সময় ভুল ডিসিশনের অনেক কনসিকোয়েন্স থাকে। এটাই বাজি, যে একটা ডিসিশন নিচ্ছি, এটার আউটকামটা কি আসলে আমি জিতবো না হারবো। সো এই স্টোরিতে ওই ব্যাপারটাই আছে। আমি এই সিরিজটা শুট করার আগে ক্রিকেট খেলা দেখতাম একভাবে, এখন আরো বেশি শ্রদ্ধা নিয়ে ক্রিকেট খেলা দেখবো, কারণ কি ফিল্ডে খেলা আর আসলে ঘরে বসে সমালোচনা করা অনেক ডিফারেন্ট, আর পুরো দেশের প্রত্যাশা নিয়ে খেলাটা অনেক কঠিন। তো আমিও হয়তো দর্শক হিসেবে কষ্ট পাই যখন আমাদের দেশ ভালো খেলে না, কিন্তু এখন হয়তো এই খেলতে যে আমি বুঝতে পেরেছি ব্যাপারটা অত সহজ না। সো আমি আরেকটু ক্ষমাসুন্দর দৃষ্টিতেই খেলা দেখবো এখন থেকে।